My dear viewers, very welcome to Free Schooling twenty four hour. আজকে আমরা the daily star পত্রিকা থেকে একটি এডিটোরিয়ালস নিয়েছি, তার কিছু অংশ আমরা অনুবাদ করব। বরাবরের ন্যায় আমরা এখান থেকে ইংলিশ vocabulary, ইংলিশ grammar এবং অন্যান্য বিষয় সম্পর্কে অবগত হব। প্রথমেই আমরা হেডিংটা পড়ে নিতে পারি। হেডিংয়ে বলা আছে Bridge the linguistic divide in labour migration, অর্থাৎ শ্রম অভিবাসনে ভাষাগত পার্থক্য দূর করুন বা কাটাইয়া উঠুন। আমরা সাধারণত একটা বিষয় লক্ষ্য করবেন, এই ব্রিজ বলতে জানি হচ্ছে সেতু বন্ধন করা, জোড়া লাগানো বা সংযুক্ত করা অর্থে আমরা এই ব্রিজ শব্দটিকে ব্যবহার করে থাকি। কিন্তু এখানে ব্রিজ ব্যবহার হয়েছে ঠিক একই সেন্সে, কিন্তু একটু পার্থক্য, তা হলো দূর করুন অথবা এখানে অর্থটা হচ্ছে আঁকড়ায় উঠুন। কারণ লিঙ্গুইস্টিক ডিভাইড অর্থাৎ ভাষাগত বিভাজন বা ভাষাগত পার্থক্য, ইন লেবার মাইগ্রেশন শ্রম অভিবাসনে, ইন লেবার মাইগ্রেশন শ্রম অভিবাসনে। একটা ব্যাপার লক্ষ্য করুন, এই ইন প্রিপোজিশন দিয়ে মূলত এই যে যে শ্রম অভিবাসন এই নে এই কাজটি করা হয়েছে, অর্থাৎ নয় একার নে এই কাজটি করা হয়েছে। আমরা সাধারণত অনেকে বুঝি ব্যাপারগুলো, তারপরও খুঁটিনাটি বিষয় সম্পর্কে আমরা অবগত হব। লিঙ্গুইস্টিক ভাষাগত, ডিভাইড এটা সাধারণত পার্থক্য, বাট এখানে অর্থটা দিয়েছে বিভাজন। যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আরেকটি ছোট্ট হেডিং আছে, আমরা ছোট্ট হেডিংটাকে পড়তে পারি। এখানে বলা হচ্ছে enable Bangladeshi migrant workers to flourish overseas. এর অর্থ এনেবল that means সক্ষম করে তুলুন। আমরা জানি এইবল এর অর্থটা হচ্ছে সক্ষম, অ্যাডজেক্টিভ ফর্ম, কিন্তু এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ ভার্ব হিসেবে। এনেবল that means হচ্ছে সক্ষম করে তুলুন। বাংলাদেশি মাইগ্রেন্ট ওয়ার্কার্স অর্থাৎ বাংলাদেশি যেই অভিবাসী শ্রমিকরা আছে তাদেরকে টু ফ্লারিশ ওভারসিজ। এখানে একটু ফ্লারিশ, দয়া করে please take note, to flourish that means হচ্ছে উন্নত করা। এর অর্থটা হচ্ছে বিদেশে উন্নত করতে বা বিদেশে ভালো করতে, ফ্লারিশ অর্থাৎ ভালো করা বা উন্নত করা। তার মানে একসাথে অর্থটা দাঁড়াচ্ছে এই যে বাংলাদেশি অভিবাসী শ্রমিকদের সক্ষম করে তুলুন বিদেশে উন্নতি করতে, টু ফ্লারিশ ওভারসিজ। ওকে, আমরা এই শব্দটিও নোট ডাউন করব। আমরা এর অর্থ একটি জানি যে অ্যাব্রোড এর অর্থটা হচ্ছে বিদেশ বা বিদেশে, কিন্তু ওভারসিজ এই হচ্ছে একটা সিনোনিমস। আমরা এই সিনোনিমাস যে ওয়ার্ডগুলো আছে অবশ্যই মাথায় রাখবো। ওভারসিজ, and abroad. Whatever, আমরা যে আমাদের হেডিং আছে সাব হেডিংও পড়ে নিলাম। আমরা বুঝতে পারলাম যে আমাদের এই আলোচনাটা হচ্ছে মূলত ভাষাগত যে পার্থক্য আছে, অর্থাৎ আমাদের যে লক্ষ লক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে অন্যান্য দেশে আছেন পরিবারের উদ্দেশ্যে, পরিবারকে ইয়া করে দেওয়া, সাহায্য করা তথা বাংলাদেশের অর্থনীতিকে, বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য যে শ্রমিকরা আছেন তাদের ভাষাগত পার্থক্যের কারণে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। সেই বিষয়টাকেই ইন্ডিকেট করে মূলত আজকের আলোচনা। আমরা এখান থেকে বরাবরের ন্যায় আবারও বলছি, বরাবরের ন্যায় vocabulary, ইংলিশ প্রোনাউন্সিয়েশন, সাথে grammar এর অন্যান্য বিষয় সম্পর্কেও অবগত হব। তাহলে মূল আলোচনায় আমরা আসতে পারি। মূল আলোচনায় Bangladesh has long been a significant contributor to the global workforce. যাই হোক, আমি প্রথমে অক্ষর বাই অক্ষর পড়ব, অনুবাদ করব, পরে আমরা একসাথে পড়ব এবং বিশ্লেষণ করব। তাহলে প্রথমে আমরা পড়লাম যে Bangladesh has long been a significant contributor to the global workforce, অর্থাৎ বৈশ্বিক শ্রমশক্তিতে বাংলাদেশ একটি উল্লেখযোগ্য অবদানকারী হিসেবে আবির্ভূত হয়েছে বা উল্লেখযোগ্য অবদানকারী। With over uh, ninety-one lakh of its citizens, অর্থাৎ এই একানব্বই লাখেরও বেশি বাংলাদেশি নাগরিক pursuing opportunities in the Gulf countries since two thousand four। এর অর্থটা হচ্ছে দুই হাজার চার সাল থেকে, মাথায় রাখবেন কোনো সালের পূর্বে যদি সিন্স ব্যবহার করা হয় অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে, তার অর্থটা হয় থেকে, তার অর্থটা হয় থেকে বা হতে। যাই হোক, তাহলে অর্থটা দাঁড়াচ্ছে যে দুই হাজার চার সাল থেকে গালফ কান্ট্রিজ, এর অর্থটা হচ্ছে যে উপসাগরীয়, আমরা জানি যে বিশেষ করে মধ্যপ্রাচ্যের যে অঞ্চলগুলো আছে, মধ্যপ্রাচ্যের সাগর কেন্দ্রিক যে দেশগুলো আছে, আমরা মিডল ইস্টের কান্ট্রি সম্পর্কে অনেকেই অবগত। যাই হোক, এই উপসাগরীয় অর্থাৎ এই মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলোতে পারসুইং অপরচুনিটিস, অর্থাৎ এই সুযোগ, অর্থাৎ সুযোগ অনুসন্ধান করে যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি grammar এর ব্যাপারটা যদি জানতে চাই, তাহলে with over ninety one lakh of its citizens pursuing, এখানে একসাথে ব্যবহার করে দেওয়া হয়েছে। এখানে মূলত উহ্য রাখা হয়েছে কিছু কিছু ব্যাপার। পারসুইং ব্যবহার করা হয়েছে, পার্সু এর অর্থটা হচ্ছে অনুসন্ধান করা বা খোঁজা, আর পারসুইং অ্যাজ এ পার্টিসিপল হিসেবে এখানে ব্যবহার হয়েছে। পারসুইং অপরচুনিটিস অর্থাৎ সুযোগ বা কাজ যেগুলো খুঁজে বেড়াচ্ছে ইন the Gulf Gulf countries since two thousand four. যাই হোক, আমরা আবারও পড়ব। এরপরে আমরা দেখি এখানে বলা হয়েছে যে ইয়েট, ইয়েট তবুও, তবুও our migrants remain fully ill equipped. এই পর্যন্ত আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে তবুও আমাদের অভিবাসী শ্রমিকরা রিমেইন অর্থাৎ থাকে বা থেকেছে, এই অর্থ দেয়। রিমেইন সবসময় থাকে বা থাকে বা এখনো আছে এইরকম অর্থ দেয়। রিমেইন ওয়ে ফুলি এর অর্থটা হচ্ছে ওয়ে, এই ডব্লিউ ও ই এর অর্থটা হচ্ছে দুর্ভাগ্য বা দুর্দশা, দুঃখ, এরকম অর্থ দেয়। এখানে এই ওয়ে ফুলি এর অর্থটা হচ্ছে দুঃখজনকভাবে, দুঃখজনকভাবে ইল ইকুইপড। আমরা ইকুইপড এর অর্থটা জানি সজ্জিত। ইল, যে কোনো শব্দের পূর্বে ইল ব্যবহার হলে আমরা মাথায় রাখবো যে সেই শব্দটার বিপরীত অর্থ দিবে, অর্থাৎ আমরা বলতে পারি যে সজ্জিত নয় বা অসজ্জিত, যাই হোক, বা অন্য যে শব্দ চয়ন করা যায় তা আমরা করতে পারি। To navigate navigate the challenge abroad, অর্থাৎ বিদেশের মাটিতে প্রতিকূলতা সমাধান করতে। টু নেভিগেট, এখানে কিন্তু টু নেভিগেট ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়েছে, টু নেভিগেট ইনফিনিটিভ ফর্ম হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ তবুও বাংলাদেশি অভিবাসীরা এখনো অবধি রিমেইন ফুলি ইলকুইপড, অর্থাৎ একেবারে অসজ্জিত। That means হচ্ছে তারা কি যেই বিদেশের মাটিতে চ্যালেঞ্জগুলো আছে তা সমাধান করতে এখনো পর্যন্ত কি অসজ্জিত, তার মানে পারে না, এই অর্থটা দিচ্ছে। তারপরে যদি আমরা দেখি, আমরা একটু নোট ডাউন করব ইলিকুইপড, টু নেভিগেট, এর অনেকগুলো অর্থ আছে, আমি পরে দেখাবো। নেভিগেট, নাভিগেট এর অর্থটা হচ্ছে এরকম যে কোনো কিছুকে সমাধান করা, কোনো কিছুকে মানে পার হয়ে যাওয়া পরিবার, বা কোনো কিছুকে মোকাবেলা করা, এই অর্থটা দিচ্ছে। এরপরে দেখি যে ইনক্লুডিং সহ, not knowing the language, sorry including not knowing the language of their host countries. এখানে বলছে ইনক্লুডিং সহ, সহ not knowing the language of their host countries. আমরা এই হোস্ট সম্পর্কে অবগত হব। Not knowing as a participle হিসেবে ব্যবহার হয়েছে। আমরা যদি অর্থটা বলি, এখানে অর্থটা হচ্ছে সাথে এটা যে যে ভাষা না জানা, যেই দেশে গিয়েছে সেই দেশের ভাষা না জানা। আমরা হোস্ট এবং হোম, আমরা এই ব্যাপার সম্পর্কে অনেকেই অবগত বা দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকি। হোস্ট মানে এর অর্থটা হচ্ছে যেই যেই দেশে শ্রমিকরা গিয়েছে সেই দেশের ভাষাটা সম্পর্কে ভাষা সম্পর্কে না জানা, not knowing, এখানে একই সাথে পার্টিসিপল ব্যবহার হয়েছে, আবারও নেগেটিভ ফর্ম ব্যবহার হয়েছে। Not knowing, না জানা, এরকম অর্থটা দিয়েছে। আমরা যদি কোনো সেন্টেন্সে ব্যবহার করতে চাই যে না জানা, অর্থাৎ not knowing, না জানা, not knowing একসাথে ব্যবহার হয়েছে, আমরা খুব সহজেই এভাবে লিখতে পারবো not knowing the language of the host countries, অর্থাৎ সেই যেই দেশে গিয়েছে সেই দেশের হোস্ট কান্ট্রির ভাষা না জানা হচ্ছে, না জানা সহ, অর্থাৎ এই ভাষা না জানা এবং বিদেশের যে চ্যালেঞ্জগুলো সেগুলো মোকাবেলা করা বা সমাধান করা জন্য দুর্ভাগ্যজনকভাবে অসজ্জিত। তার মানে এগুলো মোকাবেলা করার জন্য পর্যাপ্ত পরিমাণ ইকুইপমেন্ট, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ভাষাগত দক্ষতা বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে বা কাজের দক্ষতা, সেই ব্যাপারে অপারগ বা দক্ষতা নেই, এরকম কিছু বোঝাচ্ছে। এরপরে আমরা যদি দেখি এখানে বলা আছে যে সারপ্রাইজিংলি, সারপ্রাইজিংলি অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ আশ্চর্যজনকভাবে, সারপ্রাইজিংলি আশ্চর্যজনকভাবে there are no governmental initiative, অর্থাৎ এখানে সরকারিভাবে, অর্থাৎ সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি এই অর্থটা দিয়েছে। বা এখানে বলা আছে যে there are there are no governmental initiative, কোনো সরকারি উদ্যোগ নেই। ইনিশিয়েটিভ উদ্যোগ, অ্যান্ড এখানে আমরা একটা ব্যাপার মাথায় রাখবো, দেয়ারের পর আর ব্যবহার হয়েছে কারণ governmental initiative as a plural form. Okay, to teach অর্থাৎ শিক্ষা দিতে বা শিখাতে, them the linguistic skills needed to integrate and flourish overseas. কত সুন্দর কথা, কিন্তু সেই কথা অনুযায়ী কাজ হয় না। এটাই আমাদের দেশের একটি বলা যায় যে সবচেয়ে বড় সমস্যা। এর অর্থটা হচ্ছে সরকারি কোনো উদ্যোগ নেই তাদেরকে এই ভাষা শেখাতে। নিডিড প্রয়োজন, ইন্টিগ্রেট অর্থাৎ ইন্টিগ্রেট, একেবারে ইন্টিগ্রেট এর অর্থটা হচ্ছে সমন্বিত করা, অর্থাৎ সেই বিদেশের মাটিতে সমন্বিত করা করতে বা উন্নতি করতে যে লিঙ্গুইস্টিক ভাষাগত শিক্ষা প্রয়োজন, তার সেই শিক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ শ্রমিকদের সেই শিক্ষা দেওয়ার জন্য সরকারি যে ইনিশিয়েটিভ কোনো উদ্যোগ নেই। যাই হোক, এখান থেকে আমরা যে নোটগুলো করব, অর্থাৎ যে ভার্বগুলো আমরা যে শব্দগুলো শিখতে পারি তা হলো একসাথে governmental initiative and linguistic skills, অর্থাৎ ভাষাগত দক্ষতা, নিডিড, নিডিড এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ পাস্ট পার্টিসিপল হিসেবে। আমি বিশেষ করে participle, past participle, present participle এগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, কারণ এগুলো আপনার লেখার মধ্যে অর্থ খুঁজে বের করতে সাহায্য করবে যদি আপনার জানা থাকে, আর যদি জানা না থাকে তাহলে আপনাকে অর্থ খুঁজে বের করতে বেগ পেতে হতে পারে। তার মানে আমরা দেখলাম যে সরি তার মানে আমরা দেখলাম যে লিঙ্গুইস্টিক স্কিলস নিডেড, যা প্রয়োজন টু ইন্টিগ্রেট সমন্বিত করতে, অ্যান্ড ফ্লারিশ উন্নত করতে বিদেশের মাটিতে। এটা আমাদের জন্য আসলেই বড় একটি ধাক্কা, বড় একটি দুর্বলতা। আমরা না বললেও কিছু করার নেই। আমাদের যারা হচ্ছে মূল চাবিকাঠি, আমরা মুখে বলি, আসলে কথা আছে না, মুখে মধু অন্তর বিষ, এরকম পরিস্থিতি বাংলাদেশ সরকার সহ বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করে বিদেশের মাটিতে যারা অবস্থান করছে, মাথার ঘাম পায়ে ফেলে, অর্থাৎ পরিবার ও দেশের জন্য কাজ করছে, তারাই মূলত আমাদের দেশের চাবিকাঠি, মূল চাবিকাঠি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ সরকার এখনো অবধি খুব ভালো উদ্যোগ নেয়নি তাদের ভাষাগত সমস্যা একই সাথে তাদেরকে খুব দক্ষ করতে। কিন্তু হ্যাঁ, নিয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সে ব্যাপারেও আমরা ভিতরে অবগত হব। কিন্তু যেখানে বেশি মানুষ গিয়েছে বা যেখানে বেশি মানুষ আছে বা যেই ভাষাগত সমস্যা তৈরি হয় যেখানে, সে বিষয়ে নেওয়া হয়নি, সে সম্পর্কেও আমরা অবগত হব। According to a recent report by the Daily Star, অর্থাৎ ডেইলি স্টারের একটি সাম্প্রতিককালের রিপোর্ট অনুযায়ী, the current three day mandatory pre departure orientation, অর্থাৎ এই বিদেশে যাওয়ার পূর্বে, অর্থাৎ বিদেশে যাওয়ার পূর্বে যে তিন দিনের একটি ওরিয়েন্টেশন ক্লাস থাকে। ওরিয়েন্টেশন that means হচ্ছে সূচনা, that means orientation, সবাইকে একত্রিত করে, যেমন আমাদের বিশ্ববিদ্যালয়ে ওরিয়েন্টেশন হয়েছে, ওরিয়েন্টেশন ক্লাস মানে প্রথম প্রাথমিক যে ক্লাস বা পরিচয় পর্ব বা যে সেখানে কিছু ধারণা দেওয়া হয়, ওরিয়েন্টেশন ক্লাস। আমরা ওরিয়েন্টেশন শব্দটাকে অনেকটা বাংলা করে ফেলেছি, এজন্য এটার আসলে একজ্যাক্ট সুন্দর শব্দ চয়ন কি হবে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে কমেন্টসে জানাবেন। ওকে, ম্যান্ডাটরি এর অর্থটা হচ্ছে বাধ্যতামূলক, প্রি ডিপার্চার অর্থাৎ যে ডিপার্চার অর্থাৎ প্রস্থানের পূর্ব, প্রস্থানের পূর্বে ওরিয়েন্টেশন প্রোভাইডস দেয় only a cursory introduction to language skill, অর্থাৎ ভাষাগত দক্ষতা সম্পর্কে এটা একটা কার্সরি, ভাষা ভাষা একটি ধারণা দেয়। কার্সরি, কার্সরি আমরা জানি যেটা কম্পিউটার গত একটি শব্দ, কম্পিউটার কার্সরি বা কার্সরি আছে হোয়াটএভার। এই কার্সরি এর অর্থটা হচ্ছে ভাষা ভাষা, সুপারফিশিয়াল ভাষা ভাষা। আবারও আমরা যদি এর বিপরীত বলি প্রোফাউন্ড, গভীর, ডিপ গভীর, হোয়াটএভার প্রোভাইডস দেয়। আমরা এর আরেকটি শব্দ জানি গিভ, এর আরও শব্দ জানি গিভ অ্যাওয়ে, হোয়াটএভার। তাহলে আমরা পেলাম কি যে provides a only cursory introduction, শুধুমাত্র কি করে ভাষা ভাষা একটি ধারণা দেয় টু ল্যাঙ্গুয়েজ স্কিল, অর্থাৎ ভাষাগত দক্ষতা সম্পর্কে।
এরপরে আমরা দেখি এখানে আছে যে there is also two month housekeeping courses designed for female workers, অর্থাৎ সেখানে দুই মাসেরও একটি যে গৃহস্থলীর অধ্যয়ন ডিজাইন করা আছে, সজ্জিত করা আছে ফর ফিমেল ওয়ার্কার্স, বিশেষ করে যেই ফিমেল ওয়ার্কার্স আছে, মহিলা যেই শ্রমজীবী শ্রমিক আছে তাদের জন্য, which dedicates one of its seven units on communicating in Arabic language, অর্থাৎ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের কথা বলার সাতটি ইউনিটের মধ্যে একটি ইউনিট ইউনিটকে উৎসর্গ করে, অর্থাৎ একটি ইউনিটকে শেখাতে সাহায্য করে এই যে যে দুই মাস ব্যাপী একটি হাউস কিপিং কোর্সেস ডিজাইন করা আছে। তারপরে আমরা দেখি একটু তড়িৎ গতিতে যাচ্ছি and I will back to explain detail, আমি আগে একটু পড়ে যাই। এরপরে দেখি যে হাউএভার, যাই হোক, expecting workers to grasp foreign language in such a short time frame, অর্থাৎ এই যে যে আশা করা, এক্সপেক্টিং অর্থাৎ হচ্ছে আশা করা, অ্যাজ এ পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে, প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে, আশা করা ওয়ার্কার্সদের কাছ থেকে টু গ্রাস্প অর্থাৎ গ্রাস্প এরকম যে একেবারে আত্মস্থ করা, গ্রাস্প অর্থাৎ আত্মস্থ করা বা আয়ত্ত করা foreign language in such a short time framework, অর্থাৎ এত কম সময়ের মধ্যে, শর্ট টাইম ফ্রেমওয়ার্ক, এত কম সময়ের মধ্যে একটি বিদেশি ল্যাঙ্গুয়েজকে আত্মস্থ করা বা একটা বিদেশি ল্যাঙ্গুয়েজকে আয়ত্তে আনার আশা করাটা is unrealistic. এই পুরোটা হচ্ছে অ্যাজ এ সাবজেক্ট পার্টিসিপল সহ, এরপরে হচ্ছে ভার্ব, আনরিয়ালিস্টিক অর্থাৎ একেবারে অবাস্তবিক, অ্যান্ড আলটিমেটলি এবং অবশেষে, আলটিমেটলি এবং অবশেষে, আলটিমেটলি ইন ইনইফেক্টিভ অর্থাৎ অনুপযোগী বা অকার্যকর, কার্যকর নয় এরকম। অর্থাৎ এই এত কম সময়ের মধ্যে শ্রমিকদের কাছ থেকে, অর্থাৎ শ্রমিকদের কাছ থেকে এত কম সময়ের মধ্যে একটি বিদেশি ল্যাঙ্গুয়েজকে আয়ত্ত করার ব্যাপারটা একেবারেই অবাস্তবিক, একই সাথে অকার্যকর। এখান থেকে আমরা যেই vocabulary গুলো ইয়া করতে পারি, টু গ্রাস্প অর্থাৎ আয়ত্তে আনা বা আত্মস্থ করা, and short time framework in unrealistic অবাস্তবিক, রিয়েলিস্টিক বাস্তবিক, অ্যান্ড আলটিমেটলি অর্থাৎ একেবারে মানে চরমভাবে, অর্থাৎ একেবারে শেষ পর্যন্ত কি ইনইফেক্টিভ অকার্যকর, ইফেক্টিভ কার্যকর, ইনইফেক্টিভ অকার্যকর। এরপরে আমরা দেখি আর বেশি পড়বো না, অল্প কিছুক্ষণ পড়বো। ওকে, মিন ওয়াইল ইতিমধ্যেই, তথাপি ইতিমধ্যে, মিন ওয়াইল ইতিমধ্যেই several training centers under the Bureau of Manpower in Employment and Training currently offer separate courses on Korean and Japan language. অর্থাৎ ইতিমধ্যেই বিভিন্ন যে ট্রেনিং কোর্সেস সেন্টারগুলো আছে তারা কি করেছে, ওকে এই বিএমইটি এর আন্ডারে, অধীনে এরা কি করেছে, অফার করেছে, অর্থাৎ বিভিন্ন কোর্সেস অফার করেছে বিশেষ করে কোরিয়ান এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে। ওই যে প্রথমে বললাম যে হ্যাঁ, যেই দেশগুলোতে অপেক্ষাকৃত বাঙালিরা কম যাচ্ছে, অর্থাৎ কোরিয়া এবং জাপানে অপেক্ষাকৃত যারা একটু শিক্ষিত, অর্থাৎ যারা অপেক্ষাকৃত পড়াশোনা করেছে তাদেরকেই বেশিরভাগ নেওয়া হয়, অন্য ক্ষেত্রে অন্যদেরকে অগ্রাধিকার কম দেওয়া হয়। কিন্তু মিডিল ইস্টে যেখানে সবচেয়ে বেশি মানুষ যাচ্ছে সেখানে ব্যাপার সম্পর্কে অপরাগ, সেই ব্যাপারটাই মূলত এখানে উল্লেখ করা আছে। যাই হোক, এরপর আমরা দেখি but they do not conduct, অর্থাৎ তারা কি করে, do not conduct language courses on, অর্থাৎ তারা নেয় না। কন্ডাক্ট এমনিতে ব্যবহার হয় অ্যাজ এ যোগাযোগ করা অর্থে বা অন্য ব্যাপারে, এখানে ব্যবহার হচ্ছে তারা কি ল্যাঙ্গুয়েজ কোর্সেস নেয় না on Arabic, Malay or any language and popular migrant destination, অর্থাৎ জনপ্রিয়, অর্থাৎ জনপ্রিয় বা সবচেয়ে যেই অভিবাসীদের যেই ডেস্টিনেশন, যে জায়গাগুলো ডেস্টিনেশন, যে জায়গায় তারা যায়, হ্যাঁ, যে পপুলার মাইগ্রেন্ট ডেস্টিনেশন, সেই জায়গাগুলোর ল্যাঙ্গুয়েজ যেমন মালয়, অ্যারাবিক, অন্য অন্য যে ব্যাপারগুলো আছে সেই ল্যাঙ্গুয়েজের উপর কোনো কোর্স তারা নেয় না। There is not even enough emphasis on imparting basic English lessons to aspiring migrant. There is not even, এমনকি পর্যাপ্ত পরিমাণ, even emphasize, অর্থাৎ emphasis এর অর্থটা হচ্ছে গুরুত্ব দেওয়া হয় না, এবং পর্যাপ্ত পরিমাণ কি গুরুত্ব দেওয়া হয় না on imparting basic, imparting that means হচ্ছে প্রদান করা, প্রদান করা, ইম্পার্টিং এখানে অ্যাজ এ পার্টিসিপল হিসেবে, সরি প্রিপোজিশনের পরে কোনো জেরান্ড ব্যবহার হলে that means আইনযুক্ত ফর্ম ব্যবহার হলে তা জেরান্ড হিসেবে বিবেচ্য হয়, এখানে আসল পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়নি। এর অর্থটা হচ্ছে ওয়ান ইম্পার্টিং, এর অর্থটা হচ্ছে প্রদান করা, প্রদানের ব্যাপারে, অর্থাৎ সাধারণ একদম প্রাথমিক যে ইংলিশ লেসন্স, অর্থাৎ ইংলিশ অধ্যয়নের সম্পর্কে কোনো গুরুত্ব নেই। টু অ্যাসপায়ারিং মাইগ্রেশন, অর্থাৎ আশাবাদী উচ্চাকাঙ্ক্ষী যে মাইগ্রেন্টস আছে তাদেরকে। এই সমস্যাগুলো আমাদের অনেক পুরনো এবং এখনো পর্যন্ত অবগত, এখনো পর্যন্ত অব্যাহত, যার কারণে চাইলেই আমরা রাতারাতি এখান থেকে বের হয়ে আসতে পারি না। অনেক পড়ে ফেলেছি, আর একটু পড়ি, না পড়লেই নয়, একটু এই এটা এটার সাথে অনেকটা সামঞ্জস্যপূর্ণ। When asked why worker are not provided Arabic training for instance, এখানে বলা হয়েছে যখন প্রশ্ন করা হয়, এখানে অনেক কিছু উহ্য আছে, আমরা বুঝে নিব কেন এই ওয়ার্কারদেরকে প্রোভাইড অ্যারাবিক ট্রেনিং, অর্থাৎ অ্যারাবিক ট্রেনিং দেওয়া হয়নি। উদাহরণস্বরূপ মানে তাদেরকে প্রশ্ন করা হয়, অর্থাৎ সাংবাদিকরা প্রশ্ন করে, the response from B M E T, অর্থাৎ এই যে যে ভাষা ট্রেনিং দেওয়ার জন্য যা যে প্রতিষ্ঠান B M E T, was that language proficiency is not mandatory in the Gulf countries. অর্থাৎ উপসাগরীয় যে দেশগুলো আছে, অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, সেই দেশগুলোতে language proficiency is not mandatory, অর্থাৎ বাধ্যতামূলক নয়, এরকম উত্তর আসে। আমরা আসলে এরকম উত্তর আসাটাই স্বাভাবিক, কারণ আমাদের প্রতিষ্ঠান ঠিকভাবে কাজ করে না, এই জন্যই এই ধরনের উত্তর আসে। এরপরে দেখি such a short sighted response, অর্থাৎ এই যে যে এই ধরনের such a short sighted response, অর্থাৎ এই ধরনের অদূরদর্শী প্রতিক্রিয়া, শর্ট সাইটেড আমরা নোট ডাউন করব, প্রতিক্রিয়া অদূরদর্শী, রেসপন্স প্রতিক্রিয়া, অনলি গোজ শুধুমাত্র যায় to show our authorities lacklustre approach, অর্থাৎ আমাদের এই যে যে অথরিটিস কর্তৃপক্ষ আছে, এখানে অ্যাপোস্ট্রফি দেওয়া আছে, লাকলাস্টার অ্যাপ্রোচ, অর্থাৎ একেবারে মানে এই এরকম লাকলাস্টার অর্থাৎ অনীহা বা এরকম যে তাদের যে প্রতিক্রিয়া যেখানে মানে ঘাটতি আছে সেই অ্যাপ্রোচকেই প্রদর্শন করে। টু the complex realities, অর্থাৎ এই জটিল বাস্তবতায় একই সাথে নিডস অফ মাইগ্রেন্ট, এই মাইগ্রেন্টসদের প্রয়োজনে এবং একেবারে জটিল বাস্তবতার এই অথরিটিসদের অনেকটা অনীহা বা নিষ্পৃহ যে প্রতি অ্যাপ্রোচ বা গঠন আছে সেই বিষয়টাকেই কি করে এখানে শো দেখায়। হ্যাঁ, আমাদের যারা আছে তারা দেখে বা এই শর্ট সাইটেড রেসপন্স এগুলো তাই দেখায়। যাই হোক, আসলে আমাদের এটা কিছুই করণ নাই, বারবার বলি যে এটা আমাদের দেশের একটি অব্যবস্থাপনা, যেটাকে বলা হচ্ছে মিসম্যানেজমেন্ট ইন ইংলিশ পরিবার। শর্ট সাইটেড রেসপন্স অর্থাৎ অদূরদর্শী প্রতিক্রিয়া, কোজ যায় টু শো দেখাতে authorities lackluster approach to complex realities and needs of migrants. এখানে শেষ করি, ওকে আরেকটু পড়ে। And language proficiency is not merely a matter of official procedure but fundamental requirement for workers seeking to build meaningful lives and career abroad. এই অংশটা আপনার জন্য কাজ। আমি একটু বলে দিই এখানে যে পার্টিসিপল হিসেবে সিকিং ব্যবহার হয়েছে, to build up, to build যে ইনফিনিটিভ ফর্ম হিসেবে ব্যবহার হয়েছে। Not merely, merely এর অর্থটা হচ্ছে নিছক নয়, এরকম not merely বা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য ব্যাপার নয়, এরকম অর্থ দিয়েছে। হোয়াটএভার, এই অংশটাকে আপনাদের জন্য দিয়ে দিলাম, এটা আপনারা অনুবাদ করে আমাকে অবশ্যই, আমি আশা করব যে আমরাকে আমাকে যারা ফলো করেন, আমাকে যারা দেখেন, তারাও অন্তত পক্ষে একটু চেষ্টা করবেন একই সাথে যে যতগুলো শব্দ লিখতে পারেন বা বলতে পারেন তা আমাকে অবগত করবেন। আমি শব্দগুলোকে আবারও রিপিট করে যাচ্ছি। Here we see bridge ব্যবহার হয়েছে সেতু বন্ধন হিসেবে, অ্যাজ এ ব্রিজ ব্যবহার হয়, কিন্তু এখানে ব্যবহার হয়েছে আঁকড়ায় ওঠা বা কাটাইয়া ওঠা, লিঙ্গুইস্টিক ডিভাইড, মাইগ্রেশন। এরপরে এনেবল অর্থাৎ সমর্থ করা, আমাদের বাংলাদেশে যারা ইয়ে আছে মাইগ্রেন্টস ওয়ার্কার আছে, অ্যান্ড টু ফ্লরিশ ওভারসিজ, বিদেশের মাটিতে উন্নত করতে। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে যে সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউটর অর্থাৎ উল্লেখযোগ্য অবদানকারী, হ্যাজ লং বিন আছে বা হয়েছে, গ্লোবাল ওয়ার্কফোর্স অর্থাৎ বৈশ্বিক বৈশ্বিক যে শক্তি বা বৈশ্বিক শ্রম শক্তিতে, যেখানে নব্বই লাখের বেশি একানব্বই লাখের বেশি সিটিজেন আছে, পার্সুইং অ্যাজ এ পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। Opportunity in Gulf countries in since, আগে বলেছি যে সালের পূর্বে যদি প্রিপোজিশন সিন্স থাকে that means থেকে অর্থ দেয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে শব্দটা আছে আমরা রিমেইন থাকে বা থেকে যায় বা আছে এই অর্থ দেয়। ওয়েফুলি অর্থাৎ দুঃখজনকভাবে বা কষ্টের সাথে, ইলিকুইপড অসজ্জিত বা দুর্বল সজ্জিত, টু নেভিগেট, নেভিগেট এর অর্থটা হচ্ছে সমাধান করা বা কোনো কিছুর প্রতিকূলতা ইয়া করা, প্রতিকূলতাকে মানে ওভারকাম করা, অ্যান্ড টু চ্যালেঞ্জ অ্যাব্রড বিদেশের মাটিতে। And not knowing as a participle হিসেবে ব্যবহার হয়েছে। Language of the host host countries অর্থাৎ যেই দেশে গিয়েছে সেই দেশের ল্যাঙ্গুয়েজ সম্পর্কে না জানা। সারপ্রাইজিংলি, সারপ্রাইজিংলি এর অর্থ হচ্ছে মানে আশ্চর্যজনকভাবে কি গভর্নমেন্টাল ইনিশিয়েটিভ নাই, গভর্নমেন্টাল ইনিশিয়েটিভ নাই to teach them linguistic skill needed to integrate, integrate সমন্বিত করতে, অ্যান্ড ফ্লারিশ ওভারসিজ বিদেশের মাটিতে উন্নতি করতে। এরপরে আমরা দেখি যে ডেইলি স্টারের একটি ইয়া অনুযায়ী okay mandatory three day mandatory অর্থাৎ হচ্ছে তিন দিন বাধ্যতামূলক প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন ক্লাস যে আছে, এটা কি দেয় কার্সরি ভাষা ভাষা কার্সরি ভাষা ভাষা একটি ইন্ট্রোডাকশন দেয় ল্যাঙ্গুয়েজ স্কিল সম্পর্কে। And housekeeping course designed, housekeeping course that means হচ্ছে এই যে যে গৃহস্থালের যে অধ্যয়ন শিক্ষায়ন, ডিজাইনড এখানে পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে অর্থাৎ নকশা করা হয়েছে বা সাজানো হয়েছে for female worker which dedicates that means উৎসর্গ করা। And one communicating, communicating as a gerund হিসেবে ব্যবহার হয়েছে। আমরা জানি যে প্রেজেন্ট ও সরি অ্যান্ড প্রিপোজিশনের পরে যে কোনো আইএনজিযুক্ত ফর্ম জেরান্ড হিসেবে ব্যবহার হয়। এরপরে আমরা দেখি এখানে পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে expecting, expecting worker to grasp অর্থাৎ আত্মস্থ করা বা আয়ত্তে আনা foreign language in a short time time এই কম সময়ের মধ্যে is unrealistic অবাস্তবিক এবং সবশেষে এটা হচ্ছে একটি অনুপযুক্ত অথবা আমরা অকার্যকর, এক কথায় অকার্যকর। মিন ওয়াইল ইতিমধ্যে, মিন ওয়াইল ইতিমধ্যে অর্থে আমরা মিন ওয়াইল ব্যবহার করব। And bureau of okay separate courses, বিভিন্ন কোর্স নেওয়া হচ্ছে এর উপর, এই ভাষাগুলোর উপর। এরপরে দেখি ওকে ডেস্টিনেশন, মাইগ্রেন্ট ডেস্টিনেশন, যে উদ্দেশ্য বা জায়গা, যে উদ্দেশ্যের মানে যে জায়গার উদ্দেশ্যে যাওয়া হয়। এনাফ এমফাসিস অর্থাৎ গুরুত্ব, ইম্পার্টিং, ইম্পার্টিং প্রদান করা, কাউকে কিছু দেওয়া সেই অর্থে। And basic English language lessons and to aspiring, এই এসপায়ারিং ব্যবহার হয়েছে অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে। মাথায় রাখবো এসপায়ারিং, টু এসপায়ারিং এর অর্থটা হচ্ছে আশাবাদী বা উচ্চাকাঙ্ক্ষী মাইগ্রেন্টস যারা আছে তাদেরকে। যাই হোক, আমি এখানে শেষ করব, আজ আর নয়, অনেক বড় ভিডিও ইতিমধ্যে হয়ে গিয়েছে। আশা করি আমার সাথে থাকবেন এবং পর্যাপ্ত পরিমাণ রেসপন্স করবেন আর আপনারা কমেন্টস করবেন। আমি খুব অল্প সময়ের মধ্যেই ফ্রি হয়ে যাব, তখনই আপনাদের জন্য ফ্রি ক্লাস নেওয়ার জন্য আমি সব কিছু কিছুটা টেকনোলজিক্যাল বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে এই ব্যাপারগুলোকে গুছিয়ে আপনাদের সবার যে আকাঙ্ক্ষা, আপনাদের খুঁটিনাটি বিষয় সম্পর্কে সমাধান দেওয়া, একই সাথে আপনারা যারা খুব ভালোভাবে অনুবাদ করতে চান, লিখতে চান বা আইএলটিএসের কিছু কিছু ব্যাপার আছে সে সম্পর্কে অবগত হতে চান, তাদের উদ্দেশ্যে আমি ক্লাস নিব এবং কথা দিয়েছি সেটা নিব খুব শীঘ্রই। যাই হোক, আমার ভিডিওর সাথে থাকুন এবং অন্যদের অবগত করুন যে অ্যান্ড এখানে একটি চ্যানেল আছে বা এখানে কিছু খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানা যায়। যদি আপনি উপকৃত হন তাহলে অন্যকেও উৎসাহিত করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.